গ্রাম অঞ্চলে একটি প্রবাদ বাক্য আছে যে সন্তান কান্নাকাটি না করলে মা দুধ দেয় না। তা এখন আমাদের ছাত্রদেরকে যদি প্রতিনিয়ত সন্তানের ভূমিকায় রাজপথে এভাবে কান্নাকাটি করতে হয়, তাহলে এই উপদেষ্টাদের বর্তমান কোনো প্রয়োজন আছে বলে আমি বিশ্বাস করি না। কেননা গত কয়েকদিন ছাত্রদের প্রতিবাদের মুখে যখন রাষ্ট্রীয় এক গুরুত্বপূর্ণ স্থাপনা ঘেরাওয়ের হুমকি দিল, তখন সরকার বিডিআর হত্যাকাণ্ডের বিচারের জন্য কমিটি গঠনের একটা নীতিগত সিদ্ধান্ত উপনীত হলো। তাও আবার তার নিরপেক্ষতা, গ্রহণযোগ্যতা এবং স্বচ্ছতার বিষয় তো আরও অপেক্ষায় থাকতে হবে আমাদেরকে। তাহলে এই যারা অতীতে এই সমস্ত গুরুত্বপূর্ণ ইস্যুতে পত্রিকায় সরব ছিল, তারা এখন আবার ক্ষমতাপ্রাপ্ত হওয়ার পরে কার ভয়ে এই সমস্ত বিচার কার্য থেকে পিছায় আসতেছে তা আমার বোধগম্য নয়। রাষ্ট্রীয় এই সমস্ত গুরুত্বপূর্ণ বিচার।